কেমন আছো আমার প্রিয়? এই মেসেজটা তোমার জন্য একদম চমক। ভুলেও এই মেসেজটা অবহেলা করিস না, কারণ এই বৃহস্পতিবার তোমার জন্য খুব শুভ হবে। এই বৃহস্পতিবার তোমার অনেক কাজ সফল হবে, অনেক ইচ্ছে পূরণ হবে। সেগুলো জানতে হলে মেসেজটা পুরোটা শুনতে হবে। এই মেসেজ শুধু তোমার জন্যই, তাই তুমি এটা শুনতে পারছ। এটা কোন সাধারণ মেসেজ না, এটা মহাদেবের আদেশ তোমার ইচ্ছে পূরণের জন্য। মহাদেবের করুণা তোমার ওপর আছে। হে ভক্ত, আমি জানি তুমি অনেক কষ্টে আছো, কিন্তু এখন আর চিন্তা করো না। এখন তোমাকে দুঃখ পেতে হবে না। এটা মহাদেবের আদেশ যে এখন তোমার সব কাজ সফল হবে, এখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। ঠিক এজন্যই এই বার্তাটা তোমার কাছে এসেছে। এই একই বার্তাই যা তোমার অনেকদিন ধরে অপেক্ষা ছিল, যেটা কোন কারণে তোমার কাছে পৌঁছায়নি। আর এই বার্তার কারণে তুমি সফল হতে চলেছ। এই বার্তা না পাওয়ার কারণে তোমার জীবনে এত সমস্যা এসেছে, এত দুঃখ পেয়েছ। কিন্তু যা হয়েছে তা ভুলে যাও এবং এখন অতীতের কথা ভুলে এই বার্তাটাকে মন দিয়ে শোনো। তোমার আবেদন গত 11 তারিখে মঞ্জুর হয়ে গিয়েছিল, কিন্তু এতদিন এই বার্তাটা তোমার কাছে পৌঁছায়নি, কারণ তোমার ভাগ্যে পরিবর্তন আনা হচ্ছিল, তোমার ভাগ্য উজ্জ্বল করা হচ্ছিল। এখন তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে গেছে, তোমাকে কিছু করার দরকার নেই। এই বার্তাটা পুরো শোনো আর মহাদেবের নির্দেশ মতো চলো। আমার প্রিয় ভক্ত, যারা জীবনে সমস্যায় ছিল সেই সময় চলে এসেছে। এখন ভয় পেও না, কিছু ভুল হবে না, কোন কাজ ব্যর্থ হবে না। যেভাবে তুমি তোমার জীবনে পরিবর্তন চেয়েছিলে সেইভাবেই এখন তোমার জীবনে পরিবর্তন আসছে। ওটাই আসছে। যেই জীবন তুমি চেয়েছিলে সেটাই তোমার সামনে আসছে। মহাদেব তোমার কথা শুনে ফেলেছেন আর তোমার আর্জি মেনে নিয়েছেন। এখন তিনি তোমাকে আশীর্বাদ দিতে এসেছেন, এখন তোমাকে সুখবর দিতে এসেছেন। তিনি তোমার থেকে কিছু চান না, তিনি শুধু তোমার একটু সময় চান, যা শুধুমাত্র তোমার মঙ্গলের জন্য। এই সময় তোমাকে পথ দেখানোর জন্য, তোমাকে পথ নামানোর জন্য। যেই পথে তুমি চললে তোমার গন্তব্যে পৌঁছাবে, যেই পথে তুমি চললে সফল হবে। মহাদেব কখনো তার ভক্তের খারাপ চান না, কিন্তু যখন ভক্ত বারবার বার্তা উপেক্ষা করে পুরো বার্তা শুনে না, তখন মহাদেবও ভক্তের জন্য কিছুই করতে পারেন না। এটা তোমার কাছে শেষ সুযোগ। এবার এই মেসেজটা চোখে নাড়া করো না, না হলে মহাদেবও তোমার জন্য কিছু করতে পারবে না। তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে গেছে। তুমি এটাই বুঝতে পারো যে এই মেসেজটা নিজেই তোমার কাছে এসেছে। কোটি কোটি মানুষের ঘিরে শুধু তোমার কাছে এই মেসেজটা পৌঁছেছে। তাই এর মানে মহাদেবের আশীর্বাদ তোমার উপর এসেছে, মহাদেব নিজেই তোমার কাছে পাঠিয়েছেন, আর রাজার কৃপা তোমার উপরেছে। ভাগ্যের দরজা খুলে গেছে, এখন সবকিছু তোমার জন্য ভালোই হবে। কারণ যদি কোটি মানুষের ভিড়ে এই বার্তাটা তোমাকে খুঁজে খুঁজে এসে পৌঁছায়, তাহলে সেটা আশীর্বাদের মাধ্যমে এসেছে, শক্তির মাধ্যমে এসেছে, আর সেই শক্তি তোমার পেছনে মহাদেবের। মহাদেবের আশীর্বাদ যখন ভক্তের ওপর থাকে, তখন প্রথমেই তার জীবনের সব দুঃখ, যন্ত্রণা আর ঝামেলা শেষ হয়ে যায়। আর তুমি গত কিছুদিন ধরে হয়তো অনুভব করছো তোমার অনেক কষ্ট এখন ধীরে ধীরে কমতে শুরু করেছে। জীবনে যেসব বড় ঝামেলা চলছিল সেগুলো এখন শেষ হতে শুরু করেছে। অর্থাৎ ধীরে ধীরে তোমার জীবনেও পরিবর্তন আসছে। এটা মহাদেবের করুণা আছে, অর্থাৎ এখন শুরু হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত এগিয়ে চলুন, পুরো জীবন বদলে যাবে, সব কাজ সফল হবে, জীবনের সব সমস্যা শেষ হয়ে যাবে। আপনার জীবনে এই দুঃখ, সমস্যা, দারিদ্র্য, ব্যর্থতা শুক্রবারই শেষ দিন। এই শুক্রবারের মধ্যে সব শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে একটি নতুন মোড় আসবে। এই শুক্রবারে আপনাকে এই পদ্ধতি সফল করতে হবে। তারপর যখন ইচ্ছা মহাদেবের কাছে প্রার্থনা করে কাজ সম্পন্ন করিয়ে নিতে পারবেন। মহাদেবের প্রতি মনোযোগ দিন। যত বেশি মনোযোগী হবেন তত ভালো ফল পাবেন। সে কাবক ঘাট ফেলে দেবে। যত গভীর যাবেন ততই শক্তি পাবেন। আর আপনাকে অনুভব করতে হবে সব মায়া ছেড়ে সবকিছু ভুলে গিয়ে নিজের মনোযোগ মহাদেবের দিকে দিতে হবে। তাহলে আপনাকে সব কাজ ছেড়ে সবকিছু ভুলে নিজের মনোযোগ মহাদেবের দিকে দিতে হবে। অনুভব করতে হবে যে মহাদেব আমাদের সামনে বিরাজমান আছেন এবং তার এক হাত আমাদের মাথার উপর রাখা আছে, আর সেই হাত দিয়ে তিনি আমাদের আশীর্বাদ দিচ্ছেন। আমরা মহাদেবের পদধূলিতে বসে আছি। যখন আপনি এটা অনুভব করতে শুরু করবেন, যখন আপনি এই ধ্যান করতে শুরু করবেন, তখন ঠিক তেমন একটা অবস্থা তৈরি হতে শুরু করবে। হনুমানজি বাসুমণি মহারাজের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, আর মহাদেবজি আপনার সামনে এসে বিরাজমান হবেন। তারপর সঙ্গে সঙ্গে আপনাকে এই দুই মন্ত্র সিদ্ধ করতে হবে। আপনি সত্যি মন দিয়ে মহাদেবজির ধ্যান করে তাকে ডাকুন, হে মহাদেবজি, আমার সামনে এসে বিরাজমান হন, আমার জীবনের দুঃখ দুর্দশা শেষ করুন, আমার আবেদন গ্রহণ করুন। যতদিন এই মূর্তি আপনার সাথে থাকবে ততদিন কোন সমস্যা আসতে পারবে না। আপনার সাথে বা আপনার পরিবারের সাথে কোনো দুর্ঘটনা ঘটবে না। এজন্য আপনি নিজেও মহাদেবজির সিদ্ধ করা এই মূর্তিটা রাখুন। এই ভিডিওর প্রোডাক্ট লিস্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে প্রমাণিত।
হয়েছে। আর এই মহাদেবের মূর্তি আজ আপনার জীবন বদলে দিতে পারে। একবার এটা গলায় পরিয়ে দেখুন, আপনার পরিবারের সদস্যদেরও পরিয়ে দেখুন, আপনার ঘরের মন্দিরে রাখুন, তারপর এর চমৎকার ফলাফল দেখুন। সঙ্গে সঙ্গেই আপনার জীবনে যত রোগ কষ্ট ঝামেলা আছে সব শেষ হয়ে যাবে এবং ধন সম্পদের আগমন শুরু হবে। ধীরে ধীরে আপনি নিজেও ধনী হয়ে উঠবেন। যেসব ভক্তদের কাছে টাকা আসে কিন্তু থামে না, তাদের জন্য এটা সবচেয়ে বড় চিকিৎসা এবং সমাধান, সবচেয়ে বড় টোটকা যা ভক্তদের জন্য। যদি আপনি দ্রুত ধনী হতে চান তাহলে এই কাজটি অবশ্যই করুন। আপনাকে এই দুই উপায় সফল করতে হবে। আর শুক্রবারের দিনে যখন ইচ্ছে হবে তখন এই মূর্তি পেয়ে যেতে পারেন। এই দুই উপায় সফল করার পর মহাদেবের কাছে ভোগ নিবেন অবশ্যই। মহাদেবকে বুড়ি লাড্ডুর ভোগ দিন আর তার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। মহাদেব খুব খুশি হবেন এবং সবসময় আপনার ইচ্ছা পূরণ করবেন। যখনই আপনি মহাদেবকে কোনো কাজ দেবেন সেটি তাড়াতাড়ি সফল হবে। আমার প্রিয়, এই শুক্রবার আপনার জন্য অনেক সুখের হয়ে উঠবে। এই শুক্রবার তোমার দুইটা খুব বট ইচ্ছা পূরণ হতে চলেছে। দুইটা বট কাজ তোমার সফল হতে পারে, যেগুলো অনেকদিন ধরে সফল হওয়ার জন্য তুমি অপেক্ষা করছিলে, সেই কাজগুলো সফল হতে চলেছে। তুমি খুশি হজ আর মহাদেবের কাছে ধন্যবাদ জানাও। বাচ্চারা, এই বার্তাটা তোমার হৃদয়কে স্পর্শ করেছে, তাই এটা তোমার জন্য অনেক ফলদায়ক। আমার বাচ্চারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সবসময় সুখে থেকো, এটা আমার প্রার্থনা। জয় শ্রীরাম। মহাদেব অবশ্যই আসবেন। আর তুমি তো শুরু করেছ প্রভু শ্রীরামের নাম জপ করে। যেখানে প্রভুর নাম, যেখানে জাপ হয়, সেখানে অবশ্যই মহাদেব উপস্থিত হন। এরপর তোমাকে প্রথমে মন্ত্রটা সিদ্ধ করতে হবে। মহাদেবের প্রথম মন্ত্র যে কেউ সিদ্ধ করেছে তার জীবনের সব দুঃখ কষ্ট সঙ্গে সঙ্গে দূর হয়ে গেছে এবং তার জীবন এমনভাবে বদলে গেছে। তারা সবসময় মহাদেবের এই মন্ত্রের প্রশংসা করে, কারণ এই মন্ত্র খুবই শক্তিশালী এবং এই মন্ত্র সিদ্ধ করাও খুব সহজ। মন্ত্রের শক্তি সঙ্গে সঙ্গে পাওয়া যায়, যা জীবনের বাধাগুলো দূর করে এবং কাজগুলো শুরু হয়ে যায়। মন্ত্র সিদ্ধ করো এবং এই মন্ত্র দেখো কি চমৎকার ব্যাপার। মন্ত্রটা মন দিয়ে শুনো, তারপর তোমার যা করতে হবে, মহাদেবের সামনে হাত জোট করে বসে মনেই মনেই ওই মন্ত্রটা ঠিক মাত্র 108 বার জপ করতে হবে। সবচেয়ে বড় মন্ত্র কেউ সফল করতে চাইলে তোমার সত্য মন দিয়ে ওই মন্ত্রটা 108 বার জপ করো। মন্ত্রটা সফল হয়ে যাবে আর তার শক্তি তুমি পেয়ে যাবে। এই মন্ত্রের সবচেয়ে বড় চমৎকার কথা হলো এর শক্তির সাথে সাথে মিলবে। মন্ত্রটা হলো ওম শ্রী হনুমতে নমঃ।
এই মন্ত্র জপ করলে মহাদেবের কাছে তোমার প্রার্থনা পৌঁছে যাবে যে তাদের কোন ভক্ত তাদের মনে পড়ছে এবং আপনি তাদের অনুরোধ গ্রহণ করুন। তারা খুবই চিন্তিত, তাড়াতাড়ি তাদের কাজ সফল করুন এবং তৎক্ষণাৎ মহাদেব আপনার সামনে উপস্থিত হবেন। আপনার আবেদন জেনে আপনার কাজ সফল করে দেবেন, আপনার ভাঙা ইচ্ছা পূরণ করে দেবেন। তাই আপনাকে এই মন্ত্রটি ধারাবাহিকভাবে 108 বার জপ করতে হবে। মহাদেবের সামনে বসে এভাবে আপনি এই মন্ত্রের জপ শুরু করুন। খুব অল্প সময়ের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার জীবনের দুঃখ চিন্তা ধীরে ধীরে কমতে শুরু করেছে। এখন আপনার কাছে সুখবর আসতে শুরু করেছে। হয়তো এই মন্ত্রের পুরো জপ শেষ হওয়ার আগেই এক বা দুইটি সুখবর আসবে। আপনার যা কিছু পেতে হবে বা যে কোনো কাজ আপনার সফল হবে। কিন্তু এই সময় আপনাকে অবশ্যই এর অদ্ভুত ফল দেখতে হবে। তারপর আপনাকে এই উপায়টি প্রমাণ করতে হবে। এরপর একবার হনুমান চালিসার পাঠ করতে হবে। হনুমান চালিসা পাঠ করুন সৎ মন দিয়ে। তারপর দ্বিতীয় মন্ত্রটি সিদ্ধ করা শুরু করুন। দ্বিতীয় মন্ত্র কি আর সেটা সিদ্ধ করার পদ্ধতি কি? যে কোন মন্ত্রই হোক সেটা সিদ্ধ করার একটা পদ্ধতি আছে। আপনি ওই মন্ত্রটি 160 বার ধারাবাহিকভাবে জপ করবেন অথবা মন্ত্রটি পরিষ্কার সাদা কাগজে লিখে বেশি লাভ পাবেন। যদি দ্রুত শক্তি পেতে চাও তাহলে একদম সাদা একটা কাগজ নাও আর এই মন্ত্রটা 8 বার লিখে জপ করো। এটা মহাদেবের মন্ত্র যা তোমার কাজ সফল করবে। একবার এই মন্ত্রের আর্জি দেওয়ার পর একবারই জপ করতে হবে। এই মন্ত্র তোমার ইচ্ছা পূরণ করবে। প্রথম মন্ত্রটা সবসময় মহাদেবের কাছে তোমার আর্জি পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ এই জপের মাধ্যমে তুমি মহাদেবের আশীর্বাদ পাবে। ফলে যখনই মহাদেবকে ডাকবে আর আর্জি দেবে তা তৎক্ষণাৎ মহাদেবের কাছে পৌঁছে যাবে। এটাই মহাদেবের আশীর্বাদ। মহাদেবজির অদ্ভুত চমৎকার ঘটনা। আরেকটা মন্ত্র মনোযোগ দিয়ে শুনুন এবং এই মন্ত্রটা আপনাকে তারপর জপ করতে হবে, এটা সিদ্ধ করতে হবে। মন্ত্রটা হল ওহুম হনুমতে রুদ্রাত্মকায় হোম ফট। এই মন্ত্রটা আপনাকে শুক্রবারের দিনে সিদ্ধ করতে হবে। শুক্রবারে এই দুই মন্ত্র সিদ্ধ করে নিন। একবার হনুমান চালিসা পড়ে নিন। এই শুক্রবারেই আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। অনেক ভালো খবর আসবে আপনার কাছে। আপনার অনেক কাজ সফল হবে, এমন কাজও যা আগে ব্যর্থ হয়েছে। অতিরিক্ত পবিত্র কাজও ভালোভাবে সম্পন্ন হবে। সেই কাজগুলো সফল হতে পারে। এইটা একটা অসাধারণ মন্ত্র। আমি তোমাকে একটা ছোট্ট কাজ বলছি। যারা কোটিপতি আর ধনী মানুষ তারা এটার অবশ্যই মালিক থাকে। আর যদি তুমি ওটা নিজে গ্রহণ করো, তুমিও ধনী হতে পারবে, তুমিও কোটিপতি হতে পারো, ভাগ্যবান হতে পারো। সেটা কি জিনিস? যারা খুব ভাগ্যবান তারা সেটা নিজের কাছে রাখে, নিজের কাছে রাখে। সেটা হলো মহাদেবের সিদ্ধ করা মূর্তি। মনোযোগ দিয়ে শুনো, যে মূর্তি সিদ্ধ করা হয় পরে সেই মূর্তিটা তুমি নিজের গলায় মণিতে ধারণ করে নাও। কোন সাধারণ মানুষ তার গলায় যারা এটা নিজের কাছে রেখে দেন বা ধারণ করেন, তাদের ভাগ্য ফুরফুরে হয়ে ওঠে, তারা ভাগ্যবান হয়ে যান, তাদের সব কাজ মন মতো হতে শুরু করে, ধন আসা শুরু হয়। যত ভাগ্যবান মানুষ আছেন, যত কোটিপতি আছেন, ধনী মানুষ আছেন, তাদের কাছে আপনি দেখবেন গলার কাছে বা তাদের কাছে বা তাদের বাড়ির মন্দিরে মহাদেবের সিদ্ধ মূর্তি থাকে। আর এই মূর্তির একটা সবচেয়ে বড় অলৌকিক ক্ষমতা হল, এটা আপনার উপর আসা সবচেয়ে বড় দুশ্চিন্তা, বড় সংকট দূর করতে পারে। সেটাই মোট যেখানে থেকে নতুন জীবনে শুরু হবে, যেখানে থেকে শুরু হবে তোমার সুখের গল্প। আমি জানি তুমি তোমার পরিবারের জন্য অনেক কিছু করেছ, কিন্তু সময়ের সাথে তোমার সেই ত্যাগ, তোমার সেই পরিশ্রম সবাই ভুলে গেছে। সঙ্গীত আর সেই মানুষগুলো আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, কিন্তু তুমি এখন তোমার নেওয়া পদক্ষেপ ফিরে নিতে পারবে না। এখন পেছনে ফিরে তাকাতে হবে না। যখন তুমি শুরু করেছ গন্তব্যে পৌঁছানোর পথ, যখন তুমি শুরু করেছ তোমার জীবন বদলানোর যাত্রা, আর যখন এখন মহাদেবের আশীর্বাদ তোমার উপর এসে গেছে, তখন তোমাকে আর ফিরে যেতে হবে না। যদি তুমি এখান থেকে ফিরে যাও, যদি তুমি চলে যাও, তাহলে বুঝে নাও যে তুমি গন্তব্যের এক ধাপ দূরে এসে ফিরে এসেছ। যতটা পরিশ্রম করেছ, যত তিরস্কার শুনেছ, তাদের জবাব এখনো বাকি। সেই সব মানুষের জবাব তারা পাবে যখন তুমি সফল হয়ে উঠবে, যখন তোমার সাফল্যের আলো এত জোরে জ্বলে উঠবে যে পুরো পৃথিবী কাঁপে যাবে। এই পৃথিবীতে যখন তোমার জন্য তালি বাজবে, মানুষ তোমার নাম জানতে শুরু করবে, তখন যারা তোমার অবমাননা করেছে তারা নিজেই তোমার সামনে মাথা নত করবে। হনুমানজি মহারাজ প্রথমেই তার ভক্তদের জীবনে যেসব সমস্যা নিয়ে আসেন, বরং তাদের সেই সমস্যার শাস্তি দেন। ভয় করো না, এখন তোমার শত্রুরা তোমার সামনে মাথা নিয়ে সমোহিত করবে, কিন্তু তোমাকে মহাদেবের উপর বিশ্বাস ছেড়ে দিতে হবে না। মহাদেবের সঙ্গে যুক্ত থাকতে হবে। শুক্রবার পর্যন্ত সময় দাও। এই শুক্রবার তোমার সবকিছু বদলে দেবে, তোমার সব কাজ সফল করবে, যা বলবে তা তোমার কাছে এনে দেবে। এমন আশীর্বাদ মহাদেব তোমাকে দেবেন। কিন্তু তোমাকে কি করতে হবে? তার জন্য মহাদেবের শুক্রবার একটি ছোট্ট উপায় সিদ্ধ করতে হবে। তুমি যদি এই উপায় সিদ্ধ করতে চাও তাহলে বার্তা মনোযোগ দিয়ে শুনো। যদি তুমি মহাদেবের আশীর্বাদ চাও, যেটা তোমাকে আপনার যে কোন ইচ্ছা পূরণ হোক, যে কোন কাজ সফল করতেও পারবেন ইচ্ছেন, তো মহাদেবের কাছে আপনার আবেদন তাড়াতাড়ি পৌঁছে যাবে। কারণ কাজ তখনই সফল হয় যখন আবেদন মহাদেবের কাছে পৌঁছে যায়। আর যে কোনো কাজ সফল হওয়াটা নিশ্চিত যেটার আবেদন দ্রুত মহাদেবের কাছে গিয়ে পৌঁছায়। আপনি যদি মহাদেবের প্রকৃত ভক্ত হন আর আপনার আবেদন মহাদেবের কাছে পৌঁছায়, তাহলে মহাদেব তৎক্ষণাৎ আপনার সেই কাজ সফল করবেন, আপনার ইচ্ছা পূরণ করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল হনুমানজি মহারাজের কাছে আবেদন পৌঁছে দেওয়া। আর যতক্ষণ না আপনি এই উপায় সিদ্ধ করেন ততক্ষণ যতই চেষ্টা করো বা যতই পরিশ্রম করো, তোমার আবেদন কখনোই মহাদেবের কাছে পৌঁছাবে না। তোমার জীবনে এত সমস্যা কেন এসেছে? বারবার আবেদন করার পরও কাজ সফল হয়নি কেন? কারণ তুমি এখনও ওই পদ্ধতি ঠিকমতো প্রমাণ করনি। যদি আজকের আগে তুমি ওই পদ্ধতি ঠিকমতো প্রমাণ করে নিতেও এবং তারপর আবেদন করতেও, তাহলে মহাদেবের নাম নিয়ে মন দিয়ে কোন কাজ বললেই তাড়াতাড়ি সফল হতো। এটা আমার কথা। কিন্তু যে ভুলগুলো হয়েছে সেগুলো ভুলে যাও, আর এখন থেকে আর ভুল করো না। দেও ভুলেও বার্তাটা উপেক্ষা করো না। আমি জানি এই সময় তোমার জীবনে অনেক সমস্যা চলছে, আমি খুব চিন্তিত, তোমার অনেক কাজ পণ্ড হয়ে গেছে, যেই কাজ সফল হবে বলে আশা ছিল সেই আশা এখন ভেঙে গেছে। মনে হচ্ছে যেন জীবনে সবকিছু শেষ হয়ে যাবে। আর যখন এই সমস্যাগুলোর শেষ বাঁক আসে, দুঃখের শেষ পর্যায়ে আসে, তখন সেখান থেকেই জীবন শেষ হয় না। জীবনের নতুন মোড় আসে এবং সেই মোড় আনন্দের হয়, সেই মোড় সাফল্যের হয়, সেই মোড় জীবনে নতুন পরিবর্তনের হয়। ও বদল এখন তোমার জীবনে আসতে চলেছে। মানে যত দুঃখ তাড়না আজ তাদের শেষ হওয়ার সময় এলো। এখন তোমার শুধু সুখী পাওয়া যাবে। এখন তোমাকে মহাদেবের আশীর্বাদ মিলে যাবে। এই উপায়টা ভালো করে বুঝে নাও, আর এই শুক্রবার অবশ্যই এটা করো। আমি শুধু এতটাই বলতে এসেছি। যদি তোমার আমার উপর বিশ্বাস থাকে, মহাদেবের উপর ভরসা থাকে, তুমি চাও তোমার জীবনে যত সমস্যা এসেছে এগুলো ভুলে যাবে, আর এখন থেকে সুখে শান্তিতে জীবন কাটাবে, যাতে আর কোন সমস্যা না আসে, সব কাজ সফল হয় আর জীবনে কোনো দুঃখ না থাকে। তো এই বার্তাটা শুনে ফেলো, না হলে তুমি এই বার্তাটা বাদ দিতে পারো। সঙ্গীতের ওপর তোমার কোন চাপ নেই। মহাদেবজি তোমার উপর কোন জোড়াজোড়ি করছে না যে তুমি এই বার্তাটা শুনবে। যদি তুমি মহাদেবজির প্রতি সত্যি মন থেকে বিশ্বাস রাখো, তাহলে তুমি অবশ্যই এই বার্তাটা শুনবে। এই বার্তার আশ্চর্য তুমি অবশ্যই দেখবে। প্রথমে যারা এই বার্তা শুনছে তারা সবাই এই বার্তার কমেন্ট বক্সে নিজের পুরো নাম আর নিজের বাবার পুরো নাম কমেন্ট করে দাও বা কাজটা করে দাও, যাতে আমি তোমার জন্য একটা ছোট্ট পুজো শুরু করতে পারি, যা তোমার জীবনে দুঃখ, সমস্যা, কষ্ট তাড়াতাড়ি শেষ হয়ে যাক। এতটুকু কাজ আপনি এখনই করুন আর তারপর শুক্রবার দিনে এই উপায়টা আপনাকে করতে হবে। এটা খুব সহজ একটা উপায়, যদি আপনি মনোযোগ দিয়ে বুঝেন, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আর এই উপায়টা বাত লিখে রাখবেন বা মুখস্থ করে রাখবেন বা এই ভিডিওটা নিজের কাছে রাখবেন, যাতে শুক্রবারের আগে আবার শুনে নিতে পারেন আপনাকে কি করতে হবে। শুক্রবার দিন থেকে শুরু করুন। শুক্রবার সকালে সূর্য ওঠার আগেই উঠতে হবে। সূর্য ওঠার আগে স্নান করে পূজা করবেন। লাল বা গোলাপি বা সিন্দুরি রঙের জামা পরে মহাদেবের পায়ের কাছে বসতে হবে, মহাদেবের সামনে বসতে হবে। কোন জিনিসপত্রের দরকার নেই, শুধু মহাদেবের সঙ্গে কথা বলো। মহাদেবের সামনে মন্ত্র সিদ্ধ করতে হবে এবং মহাদেবের আশীর্বাদ নিতে হবে। এরকমই একটা কাজ, শুধু দুইটা মন্ত্র সিদ্ধ করতে হবে। আর এই দুইটা মন্ত্র তোমার পুরো জীবন বদলে দেবে, তোমার জীবনের সব সমস্যা একেবারে শেষ করে দেবে। আর মহাদেবের এত করুণা তোমার ওপর থাকবে যে তোমার সব কাজ সফল হবে, তোমার সব ইচ্ছা পূরণ হবে। যখন আপনি যখনই আবেদন করবেন, চলাফেরা করবেন বা যে কোন জায়গায় শুধু মহাদেবের কথা ভাববেন, আপনার কথা তৎক্ষণাৎ মহাদেবের কাছে পৌঁছে যাবে। শুক্রবারের দিনে মহাদেবের সামনে বসে প্রথমেই প্রভু শ্রীরামের নাম জপ করতে হবে। তিনবার মন থেকে জপ করুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর তারপর মহাদেবের কথা ভাবতে থাকুন। কেমন আছো আমার প্রিয়? এই বার্তাটা তোমার জন্য একদম আশ্চর্যজনক। এই বার্তাটা ভুলেও এড়িয়ে যেও না, কারণ এই শুক্রবার তোমার জন্য খুবই শুভ দিনের হবে। এই শুক্রবার আজ আপনার অনেক কাজ সফল হবে, অনেক ইচ্ছা পূরণ হতে চলেছে। তাই এগুলো জানার জন্য পুরো বার্তাটি শুনতে হবে। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য, এই কারণেই আপনি এটা শুনতে পারছেন। এটা কোন সাধারণ বার্তা না, এটা মহাদেবের আদেশ আপনার ইচ্ছা পূরণের জন্য। মহাদেবের করুণা আছে। হে ভক্ত, আমি জানি আপনি অনেক কষ্টে আছেন, কিন্তু আর দুশ্চিন্তা করতে হবে না। এখন থেকে আর দুঃখ পেতে হবে না। এটা মহাদেবের আদেশ যে এখন থেকে আপনার সব কাজ সফল হবে, এখন থেকে আপনার সব ইচ্ছা পূরণ হবে। তাই এই বার্তাটি আপনার কাছে এসেছে। এটাই সেই মেসেজ যা তোমরা এতদিন ধরে অপেক্ষা করছিলে, কিন্তু কোনো কারণে তোমার কাছে পৌঁছায়নি। আর এই মেসেজের কারণেই তুমি সফল হতে চলেছ। এই মেসেজ না পাওয়ার কারণেই তোমার জীবনে এত সমস্যায় পড়ে গেছ, এত দুঃখ পেয়েছ।
কিন্তু যা হয়ে গেছে তা ভুলে যাও এবং এখন অতীত ভুলে এই মেসেজ মন দিয়ে পুরোটা শুনো। তোমার আবেদন 11 তারিখে গ্রহণ করা হয়েছিল, কিন্তু এতদিন এই মেসেজ তোমার কাছে পৌঁছায়নি, কারণ তোমার ভাগ্যে পরিবর্তন আনা হচ্ছিল, তোমার ভাগ্য উদয় হচ্ছিল। এখন তোমার ভাগ্য উদয় হয়েছে, তোমাকে আর কিছু করতে হবে না। এই বার্তাটি পুরো শুনতে হবে এবং মহাদেবের কথা মতো চলতে হবে। আমার প্রিয় ভক্ত যারা জীবনে সমস্যায় ছিলেন, সেই সময় এসে গেছে। এখন ভয় পেও না, কিছুই ভুল হবে না, কোন কাজ ব্যর্থ হবে না। যেভাবে তুমি জীবনে পরিবর্তন চেয়েছিলে, ঠিক তেমনিই তোমার জীবনে এখন পরিবর্তন আসছে। সেই জীবনই তোমার আসছে যা তুমি চেয়েছিলে। মহাদেব তোমার কথা শুনেছেন এবং তোমার আবেদন গ্রহণ করেছেন। এখন তিনি তোমাকে আশীর্বাদ দিতে এসেছেন, এখন তোমাকে সুখবর দিতে এসেছেন। ওরা তোমার কাছ থেকে কিছু চায় না, ওরা চায় তোমার একটু সময় যা পুরোপুরি তোমার ভালোর জন্য। এই সময় তোমাকে পথ দেখানোর জন্য, তোমাকে সেই রাস্তা দেখানোর জন্য যেই রাস্তা দিয়ে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে, যেই রাস্তা দিয়ে তুমি সফল হবে। মহাদেব কখনো তার ভক্তের জন্য খারাপ চায় না, কিন্তু যখন ভক্ত বারবার বার্তা উপেক্ষা করে পুরো বার্তাটা শুনে না, তখন মহাদেবও ওই ভক্তের জন্য কিছু করতে পারেন না। এটা তোমার শেষ সুযোগ। এবার এই বার্তাটা উপেক্ষা করো না, না হলে মহাদেবও তোমার জন্য কিছু করতে পারবেন না। পাবে, তোমার ভাগ্য উদয় হয়ে গেছে। তুমি এটা এই কথাটি দেখে বুঝে নিতে পারো যে এই মেসেজটা নিজেরে নিজেরে তোমার কাছে এসেছে। এই কোটি মানুষের ভিড়ের মধ্যে এই মেসেজটা কেবল তোমার কাছে পৌঁছেছে, অর্থাৎ এটা মহাদেবের আশীর্বাদ নিয়ে এসেছে। মহাদেব নিজেই তোমার কাছে পাঠিয়েছেন, আর মহারাজের করুণা তোমার উপর আছে। ভাগ্যের দরজা খুলে গেছে। এখন সবকিছু তোমার জন্যই ভালো হবে, কারণ কোটি মানুষের ভিড়ের মধ্যে এই মেসেজটা তোমাকে খুঁজে পেয়ে এসেছে। তাই এটা আশীর্বাদ নিয়ে এসেছে, শক্তি নিয়ে এসেছে, আর সেই শক্তি তোমার পেছনে মহাদেব। হ্যাঁ, এটা সত্যি, এটা মহাদেবের আশীর্বাদ। যখন ভক্তের উপর মহাদেবের আশীর্বাদ থাকে, তখন তার জীবনের সব দুঃখ, যন্ত্রণা আর সমস্যা শেষ হয়ে যায়। আর গত কয়েকদিন ধরে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনার অনেক কষ্ট এখন কমে আসছে। জীবনে যেসব সমস্যাগুলো চলছিল সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে আসছে। মানে ধীরে ধীরে আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করতে শুরু করেছেন। এটা মহাদেবের দয়া, অর্থাৎ এখন শুরুই হয়েছে। এখন শেষ পর্যন্ত এগিয়ে যান।
পুরো জীবন বদলে যাবে, সব কাজ সফল হবে, জীবনের সব সমস্যাগুলো শেষ হয়ে যাবে। আপনার জীবনে এই দুঃখতন্ত্র, দারিদ্র, ব্যর্থতার আজ শুক্রবারই শেষ দিন। এই শুক্রবারের মধ্যেই সব শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হবে। এই শুক্রবার আপনাকে এই উপায়টা নিশ্চিত করতে হবে। তারপর যখন ইচ্ছা মহাদেবের কাছে আর্জি জানিয়ে কাজ সিট করে নিতে হবে। মহাদেবের ধ্যান করুন। যত বেশি মন দিয়ে ধ্যান করবেন তত বেশি বাড়ির কষ্ট দূর হবে। যত গভীরে যাবেন তত বেশি শক্তি পাবেন। আপনাকে অনুভব করতে হবে সব মায়া ছেড়ে সব ভুলে নিজের মনোযোগ দিতে হবে। মহাদেবের প্রতি মনোযোগ দিন। সব কাজ বাদ দিয়ে সব ভুলে শুধু মহাদেবের প্রতি মনোযোগ দিতে হবে। অনুভব করতে হবে যে মহাদেব আমাদের সামনে বিরাজমান আছেন এবং তার এক হাত আমাদের মাথার উপর রয়েছে, আর সেই হাত দিয়ে তিনি আমাদের আশীর্বাদ দিচ্ছেন। আমরা মহাদেবের পদতলে বসে আছি। যখন আপনি এটা অনুভব করতে শুরু করবেন, যখন আপনি এই মনোযোগ করতে শুরু করবেন, তখন স্বভাবতই এমন একটা অবস্থা তৈরি হবে, হনুমানজি বাসমনজি মহারাজের আশীর্বাদ আপনার উপরে বৃষ্টি করবে এবং মহাদেব আপনার সামনে এসে বিরাজমান হবেন। এরপর আপনাকে এই দুই মন্ত্র সিদ্ধ করতে হবে। আপনি খাঁটি মন দিয়ে মহাদেবের ধ্যান করে তাকে ডাকো, হে মহাদেব, আমার সামনে এসে বিরাজ করো, আমার জীবনের সব দুঃখ যন্ত্রণা শেষ করে দাও, আমার প্রার্থনা কবুল করো। যতক্ষণ এই মূর্তি তোমার সাথে থাকবে ততক্ষণ কোন সমস্যা আসবে না, তোমার বা তোমার পরিবারের সঙ্গে কোন দুর্ঘটনা ঘটবে না। তাই যদি তোমরাও মহাদেবের সেই সিদ্ধ মূর্তি নিতে চাও যেটা আমরা সিদ্ধ করে দিয়েছি, যার লিঙ্ক এই ভিডিওর প্রোডাক্ট লিস্টে দেওয়া আছে, তাহলে এই মূর্তি আজই তোমার জীবন বদলে দিতে পারে। একবার এটা গলায় পরে দেখুন, আপনার পরিবারের সদস্যদের পরিয়ে দেখুন, আপনার ঘরের পুজো ঘরে রাখুন, তারপরের অদ্ভুত জাদু দেখুন। সঙ্গে সঙ্গেই আপনার জীবনের যত রেগ সমস্যা ঝামেলা আছে সব শেষ হয়ে যাবে এবং ধন সম্পদের আগমন হবে। ধীরে ধীরে আপনি নিজেও ধনী হয়ে উঠবেন। যেসব